হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম ধর্মপ্রচারের শুরুতে ইনজিল পাওয়ার আগেই জঙ্গলে 40 দিন সিয়াম সাধনা করেছিলেন। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় রোজা ছিল হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন বিনা রোজায় থাকতেন। আসসালামু আলাইকুম। আরব্য ইতিহাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। রমজানের বিধান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ধর্ম ইসলামেই রয়েছে ব্যাপারটি তা নয়। প্রথম নবী হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে অনেক নবী রাসূলের আমলেই রোজার বিধানের কথা জানা যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যখন মুসলমানদের জন্য রোজা ফরজ করেন তখন সেদিকে ইঙ্গিত করে মুসলমানদেরকে প্রেরণা জুগিয়েছেন। তিনি বলেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের জন্য ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তবে রোজার বিধান এক হলেও এর ধরনে ছিল ভিন্নতা। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর প্রথম মানুষ এবং নবী। তিনি প্রথম রোজা পালন করেছিলেন। তার রোজা কেমন ছিল সেই ব্যাপারে কোরআন, হাদিস এবং ইতিহাস থেকে সুস্পষ্ট ধারণা পাওয়া যায় না। তবে তিনি যে রোজা রেখেছিলেন তা জানা যায়। আল্লাহ তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামকে যে নিষিদ্ধ গাছের ফল খেতে নিষেধ করেছিলেন এবং সেই গাছের ফল আহার করার কারণে আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে নামিয়ে দিয়েছিলেন। নিষিদ্ধ গাছের ফল খাবার কারণে তার দেহের রং পাল্টে গিয়েছিল, তার সমস্ত শরীর কৃষ্ণ বর্ণ ধারণ করে। আদম আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়ে পড়েন। তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি কি চান আপনার দেহ শুভ্রতা ফিরে পাক? জবাবে আদম আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই চাই। এরপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে আপনি প্রতি মাসের 13, 14 এবং 15 তারিখে রোজা রাখুন। আদম আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে রোজা রাখা শুরু করেন। এরপর প্রথম দিনে তার শরীরের এক তৃতীয়াংশ শুভ্র হয়ে যায়। এভাবে দ্বিতীয় এবং তৃতীয় দিন একই পরিমাণ শুভ্রতা তিনি ফিরে পেতে শুরু করেন। আর তখন থেকেই তিনি প্রতি মাসেই এই রোজা রাখতে শুরু করেন। হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের এই রোজার নাম ছিল আইয়ামে বীজ। হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের রোজা। হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রথম রাসূল, অর্থাৎ শরীয়তপ্রাপ্ত প্রথম নবী। তার নামে পবিত্র কোরআনে অবতীর্ণ করা হয়েছে সূরা নূহ। নূহ আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাদিস থেকে জানা যায়, তিনি ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন ছাড়া সারা বছরই কম বেশি রোজা রাখতেন। প্রসিদ্ধ তাফসিরবিদ মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে শুরু করে অনেক প্রসিদ্ধ তাফসিরবিদগণ বলেছেন, হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম থেকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীর যুগেই প্রতি মাসে 3টি করে রোজা রাখার বিধান ছিল। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সময়ের রোজা। muslim জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের যুগেও 30টা রোজা ছিল। তার অনুসারীদের জন্য 1, 2 এবং 3 রমজান রোজা রাখা ফরজ ছিল। নমরুদের অগ্নিকাণ্ড থেকে মুক্তির স্মরণে 10 মহরম হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের জন্য রোজা রাখা ফরজ ছিল। এছাড়াও কোরবানির স্মরণে 11, 12 এবং 13 জিলহজ সহ মোট 7 দিন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ও হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য রোজা ফরজ ছিল। দাউদ আলাইহি ওয়াসাল্লামের সময়ের রোজা। আসমানি কিতাব জাবুর প্রাপ্ত নবী হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের সময়েও রোজার প্রচলন ছিল। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হচ্ছে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের। সারা বছর তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন বিনা রোজায় থাকতেন। অর্থাৎ নবী দাউদ আলাইহি ওয়াসাল্লাম সারা বছরই একদিন পর পর রোজা রাখতেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহি ওয়াসাল্লামের সময়ের রোজা। মুসা আলাইহি ওয়াসাল্লামের সময়ের রোজা। ইহুদিদের জন্য প্রতি শনিবার বছরের মধ্যে মহরমের 10 তারিখ, আশুরার দিন এবং অন্যান্য সময় রোজা রাখা ফরজ ছিল। ইবন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে ইহুদিদের আশুরার দিনে রোজা রাখতে দেখলেন। তিনি তাদের প্রশ্ন করেন, আজ তোমরা কিসের রোজা রাখছো? জবাবে তারা বলল, এটা সেই মহান দিন যেদিন আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার সম্প্রদায়কে বনি ইসরাইল ফেরাউনের কবল থেকে মুক্ত করেছিলেন। ফলে শুকরিয়া স্বরূপ মুসা আলাইহি ওয়াসাল্লাম ওই দিন রোজা রেখেছিলেন, আর তাই আমরাও আজ রোজা রাখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের চেয়ে মুসা আলাইহি ওয়াসাল্লামের অধিক নিকটজন। আর এরপরই তিনি ওই দিন নিজে রোজা রাখলেন এবং সবাইকে রোজা রাখার নির্দেশ দিলেন। এছাড়াও মুসা আলাইহি ওয়াসাল্লাম তুর পাহাড়ে আল্লাহ তাআলার কাছ থেকে তাওরাত প্রাপ্তির আগে 40 দিন পানাহার ত্যাগ করেছিলেন বলে জানা যায়। ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাতে এই বিষয়ে বর্ণনা করা হয়েছে। ইহুদিরা সাধারণভাবে এই 40টি রোজা রাখা ভালো মনে করত। 40তম দিনটিতে রোজা রাখা তাদের জন্য ফরজ ছিল। ওই দিনটিকেই আশুরা বা দশম দিন বলা হয়। এছাড়া ইহুদি সাহিফাতে অন্যান্য রোজারও সুস্পষ্ট বিধান রয়েছে।
ঈসা আলাইহি ওয়াসাল্লামের সময়ের রোজা। আসমানি কিতাব ইনজিল প্রাপ্ত নবী হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল রোজা রাখার বিধান। ঈসা আলাইহি ওয়াসাল্লামের অনুসারী খ্রিস্টান সম্প্রদায়েরাও রোজা রাখতেন। বর্তমানেও তাদের মধ্যে দুই ধরনের রোজা প্রচলিত আছে। প্রথমটি হলো নির্দিষ্ট কয়েকদিন তারা খাদ্য এবং পানীয় থেকে বিরত থাকে, আর ইফতার করার সময় তারা ইফতার করে শুধুমাত্র নিরামিষ দিয়ে। মাছ, মাংস এবং দুগ্ধজাত জিনিস তারা খায় না। যেমন বড়দিনের রোজা, তাওবার রোজা, যা সাধারণত 55 দিন পর্যন্ত দীর্ঘ হয়। এমনিভাবে সপ্তাহে তারা বুধ এবং শুক্রবারেও রোজা রেখে থাকে। আর দ্বিতীয়টি হলো খাদ্য থেকে বিরত থাকা, তবে মাছ ভক্ষণ করা। এই রোজার মধ্যে ছোট রোজা বা জন্মদিনের রোজা, যা 43 দিন দীর্ঘায়িত হয়। এছাড়াও তারা পালন করে দূতগণের রোজা, মারিয়ামের রোজা ইত্যাদি। তবে খ্রিস্টান ধর্মে কোনো রোজাই ফরজ নয়। ঈসা আলাইহি ওয়াসাল্লাম ধর্মপ্রচারের শুরুতে ইনজিল পাওয়ার আগে বনের ভেতরে 40 দিন সিয়াম সাধনা করেছিলেন। একদিন ঈসা আলাইহি ওয়াসাল্লামকে তার অনুসারীরা প্রশ্ন করেন যে আমরা অপবিত্র আত্মাকে কি করে বের করব। জবাবে ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, অবশ্যই তা দোয়া এবং রোজা ছাড়া অন্য কোনো উপায়েই বের হতে পারে না। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে অনেক মুজিজা প্রদান করেছিলেন। তিনি নিজেও বিভিন্ন জিনিস আহার করা থেকে বিরত থাকতেন, যেমন মাছ ব্যতীত পাখি, গোস্ত এবং প্রাণ আছে এমন সব প্রাণী। আর এটাই ছিল তার রোজা।